পশু পাখিরা তো নির্বোধ, কিন্তু ওই জনিতে কোনো রকম কিছু ধর্মকে পাপ বলে গণ্য করা হয়। ওই পশু পাখি মনুষ্য জীবন প্রাপ্ত হয় তখন পশুজনিতে। আপনার প্রশ্নটা বুঝতে পারলাম না তো। তো পশু পাখিদের জীবনে কোনো পাপ নেই, তারা প্রকৃতির দ্বারা নিয়ন্ত্রিত। একটা বাঘ যদি মাংস খায় তার পাপ হবে না, কিন্তু আমরা মাংস খেলে পাপ হয়ে যাবে। আর একটা প্রশ্ন হচ্ছে উষা জানা মেদিনীপুর। আমার একটা প্রশ্ন ছিল, কেউ যদি ভগবানের চরণে আশ্রয় না নিয়ে তুলসী কাঠি মালায় পরে এবং আমিষ খায়, সেটা কি ঠিক? আমাদের এখানে একজন প্রভু বলেছেন তুলসী কাঠি মালায় পরলে মাছ খাওয়া যাবে, তাহলে কোনটা ঠিক দয়া করে বলুন। হ্যাঁ, হরিনাম করুন, হরিনাম, হরিনাম করুন, গীতা পড়ুন। আবার লিখেছেন তুলসী কাঠির মালা গলায় পরলে কি সব পরে থাকতে হয়? যদি কোনো সময় মালাটা খুলে রাখি তাহলে অসুবিধা। তুলসী মানে হচ্ছে অর্পণ বলে। আপনি যে কোনো জিনিস, ফল, মূল, কাপড় চোপড় যখন ভগবানকে অর্পণ করবেন না, তুলসী দিয়ে অর্পণ করতে হয়। তা তুলসী মালা পরাটা কোনো ফ্যাশন নয়, কিন্তু ফ্যাশনেবল নয় যে তুলসী মালা পরে থাকবো দেখতে ভালো লাগবে না। তুলসী মালা পরার উদ্দেশ্য হচ্ছে আপনি ভগবানের চরণে অর্পিত, গলায় তুলসী মালা থাকবে, তিলক থাকবে, হরিনাম জপ করবেন, ভগবানের প্রসাদ খাবেন, তাহলে ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, বিশাল সরকার হাওড়া থেকে। মহারাজ ধন্যবাদ, প্রণাম নেবেন। অষ্টাঙ্গ যোগ মানে কি, আর ওটা কি, ওটা করলে কি হয়? এই অষ্টাঙ্গ যোগ সম্পর্কে গীতার ষষ্ঠ অধ্যায়, 6 অধ্যায় বিস্তারিত বর্ণনা রয়েছে। অষ্ট অঙ্গ, অঙ্গ লিম্বস, 8টা অঙ্গ, অষ্ট অঙ্গ, 8, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, 4টে হলো, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। যখন কোনো যোগ অভ্যাস করতে হয়, যম নিয়ম, করণীয় অকরণীয়, যেরকম আমরা বলি না 16 মালা জপ করণীয়, ভগবানকে প্রসাদ গ্রহণ করণীয়, অকরণীয় 4টা নিয়ম ভঙ্গ করবে না, মাছ মাংস খাবে না, নেশা করবে না। না হচ্ছে অকরণীয়, করণীয় হচ্ছে করতে হবে, 16 মালা জপ করতে হবে, ভগবানকে নিবেদন করে খেতে হবে, মঙ্গলার্থে যেতে হবে, সন্ধ্যার্থে যেতে হবে, হবে যম নিয়ম। তারপরে আসন, কিভাবে আসন পেতে বসবেন, আসন। তারপরে হবে প্রাণায়াম, বিভিন্ন শ্বাস প্রশ্বাসের কসরত, কপালভাতি, অনুলোম বিলোম, ভর্ত্রিকা, এসব প্রাণায়াম। প্রাণায়ামের পরে হবে প্রত্যাহার। আমার ইন্দ্রিয় সব আহারের দিকে ধাবিত হচ্ছে, প্রতি আহার, আহার আহার, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। তখন ভগবত সম্বন্ধে ধারণা আসবে, তারপরে ধ্যান এবং সমাধি। আর এটা করলে কি হবে? ভগবানের সঙ্গে আপনি যুক্ত করতে পারবেন নিজেকে। তবে এই অষ্টাঙ্গ যোগ কলিযুগের জন্য নিষেধ করেছেন অর্জুন, বলে সম্ভব নয়। ভগবান তখন ভক্তি যোগের শিক্ষা দেয়, অষ্টাঙ্গ যোগ না করে ভক্তি যোগ করুন, ভক্তি যোগ পালন করুন। অভিজিৎ দে কাশ্মীর থেকে প্রশ্ন হচ্ছে, মাতা দিতি অসময়ে গর্ভধারণ কেন করতে চাইছেন? আরে এটা তো আপনার শাস্ত্র শিক্ষা যে অসময়ে, সময় অসময়টা তো আমরা ভাগবত পড়ে জানছি, না হলে তো হামেশাই চলছে। এখন না এই অসময়ে করার ফলে কি রেজাল্ট? দ্বিতীয়, আমি যখন এই সময় অসময়ে কথা বলছি, এটা হচ্ছে আমার লেকচার, আমি পড়েছি বলছি, কিন্তু দ্বিতীয় হচ্ছেন একজন অভিনেতা, তিনি নিজে অসময়ে সঙ্গ নিয়ে তার গর্ভ কিভাবে দূষিত হলো সেটা একটু প্র্যাকটিক্যাল অভিনয় করে দেখাচ্ছেন যে অসময়ে করলে কি রেজাল্ট, তুমি শুনে শেখো, তুমি করো না। এটাই তো শাস্ত্রের মাপকাঠি। এটা ভালোর দিক, একটা খারাপের দিক, দুটো বিচার করে আমাকে শিখাচ্ছেন, তুমি শেখো। এটা না করলে আমরা কি করে শিখতাম? এই প্রসঙ্গটা আলোচনা হতো বা কোথা থেকে? এসব মহারাজ কি উল্টাপাল্টা কথা বলছেন, গর্ভধারণ, স্ত্রী সঙ্গ, সময় অসম। মহারাজ আপনি কি করেছেন নাকি? আপনি জানেন নাকি? না।
তাই একজন কশ্যপ একজন গৃহস্থ, দিতি একজন গৃহস্থ, তাদের উন্নত চেতনা সত্ত্বেও কাম বাসনা কিভাবে প্ররোচিত করে, সময় অসময় বিচারকে হারিয়ে দেয়। যখন কেউ কাম বাসনা পীড়িত হয় তখন তার জ্ঞান লুপ্ত হয়ে যায়, ভালো মন্দ বিচারবোধ হারিয়ে ফেলে, যার জন্য তো জগতে এত অপকর্মের জন্য মানুষের শাস্তি হচ্ছে। তাও দেখেও তো শিখছি না আমরা। তাই শাস্ত্রের এই বিচারটা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য দিতির এই আচরণ। দিতি কেন ভুল করতে যাবে? দিতির আচরণটা আমাদের শিক্ষার জন্য, লোক শিক্ষার জন্য, যে দিতির মতো ব্যক্তি, কশ্যপের মতো উন্নত ব্যক্তিও অসময়ে মিলনের ফলে তাদের সন্তান কিরকম হলো। আর আমরা তো মানে চুনোপুঁটি চুনোপুঁটি, আমাদের অবস্থা কি দাঁড়াবে? এত বড় উন্নত ব্যক্তি কশ্যপ এবং দিতি, তাদেরও এই প্রতিক্রিয়া, রিয়াকশান, অসময়ের রিয়াকশান থেকে তারা মুক্ত হননি। আমাদের বিচার তো, আমরা তো কোথায় জলের তলায় তলিয়ে যাব। অত্যন্ত সাবধান থাকা উচিত। শিক্ষাটা আমাদের জন্য, দিতির জন্য নয়। আমাদের নিমিত্ত শাস্ত্র আমাদেরকে গাইড করছেন, এগুলো ভালো মন্দ বিচার করে চলো। আমরা তো এসব শাস্ত্র পড়ি না বলে হ্যাঁ অবৈধ মেলামেশা এসব করছি। আরেকটা প্রশ্ন কলকাতা থেকে, ছবি হালদার, কাকিনাড়া থেকে। বরাহদেব, ভগবান বরাহদেব ভূমিদেবীকে উদ্ধার করার জন্য কোন অসুরের সঙ্গে যুদ্ধ করেছিলেন এইখানে আমি বুঝতে পারছি না। আরেকটা প্রশ্ন, সাদা জবা কি রাধারানীর চরণ নিবেদন করা? যমজ অসুর আসবে, হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু, ওই হিরণ্যাক্ষ অসুরকে বধ করবেন বরাহদেব। আর সাদা জবা কি ভগবানের চরণে? ভগবানের চরণে, রাধারানীর চরণে সুগন্ধি পুষ্প দেবেন, যে পুষ্প আপনি কাছে পাবেন, সুগন্ধি পুষ্প। আর কখনো কখনো পুষ্প সুগন্ধি না হলে আমাদের ভক্তরা করেন কি, সেই পুষ্পতে চন্দন মিশ্রিত করে অর্পণ করেন। সচন্দন পুষ্পাঞ্জলি বলে না, চন্দনটা হচ্ছে সুগন্ধ এবং পবিত্র।
খোকন বিশ্বাস, গুজরাট, সুরত থেকে প্রশ্ন। মহারাজ, আমার একটা জিজ্ঞাসা ছিল, যে সকল ভক্তদের পুত্র সন্তান নেই তাদের কি মুক্তি হবে না? কমপক্ষে আজকের আলোচনা অনুযায়ী যে দ্বিতীয় জিজ্ঞাসা করছেন যে স্ত্রী যশ লাভ করে আপনার মাধ্যমে পুত্রবতী, তো কমপক্ষে পুত্র না হওয়াটা, অনেকে তো সন্তান নেই, অনেকের একটা কন্যা আছে, পুত্র সন্তান হওয়া উচিত। আর পুত্র সন্তান যদি না হয়, হ্যাঁ, পূর্ণ ভগবত শরণাগত হতে হবে, তাছাড়া কি করে উদ্ধার পাবেন? পুত্রই পিতামাতাকে উদ্ধার করে। পুত্র নেই, এখন লাস্ট গতি হচ্ছে ভগবান। সম্পূর্ণরূপে ভগবানের চরণে আত্মসমর্পণ করুন। ভগবান বলছেন আমি তাকে উদ্ধার করব। সর্বধর্মান পরিত্যজ মাম একম শরণং ভজ, মাম একম, তাহলে উদ্ধার পাবে। সুষমা পাত্র, মেদিনীপুর থেকে, আমি তুলসী মালা ধারণ করেছি, কিন্তু আমার ঠাকুমা মারা গেছেন, তো যে মালাটা পরেছি ওটা কি পরে থাকবো না নতুন মালা? যেটা মালা আছে ওটা থাক, মালা চেঞ্জ করেন না। অবশ্যই মালা থাকবে। মালা যখন পুরানো হবে, ছিঁড়ে যাবে, তখন চেঞ্জ করবেন। তবে কখনো আমাদের দীক্ষার সময় মালা পরিবর্তন করে, তবে সব দীক্ষায় মালা চেঞ্জ করে না। যে মালাটা পরে আছেন ওই মালাটাই রাখবেন। আমার তো দীক্ষার সময় মালা চেঞ্জ হয়নি, মালা পুরানো মালাই আছে, সেই মালা
একটু অ্যান্সার।
মালাটা পরে থাকেন।